হিন্দু ধর্মে একাদশী ব্রতের বিশেষ গুরুত্ব রয়েছে। প্রতি মাসে দুটি একাদশী তিথি পড়ে এবং প্রতিটি একাদশীর নিজস্ব তাৎপর্য রয়েছে। এদিনে ভগবান শ্রীবিষ্ণুর বিশেষ পূজা করা হয়। হিন্দু পঞ্জিকা মতে বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিকে মোহিনী একাদশী বলা হয়ে থাকে। হিন্দু শাস্ত্র মতে এদিনে ভগবান শ্রী বিষ্ণু সমুদ্র মন্থনের সময় উঠে আসা অমৃতের কলসকে অসুরদের হাত থেকে রক্ষা করার জন্য মোহিনীর বিশেষ রূপ ধারণ করেছিলেন। তাই এদিন শ্রীবিষ্ণুর মোহিনী স্বরূপের পুজো করা হয়ে থাকে। বন্ধুরা, আপনারা কি জানেন এই মোহিনী একাদশীর মাহাত্ম্য কী? এই মোহিনী একাদশী কেন পালন করা হয়? কিভাবে ভগবান শ্রীবিষ্ণু সমুদ্র মন্থনের সময় উঠে আসা অমৃতের কলসকে অসুরদের হাত থেকে রক্ষা করেছিলেন, জানেন কি সেই কাহিনী? বন্ধুরা, মোহিনী একাদশী ব্রতের মাহাত্ম্য কথা জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। কিন্তু অমরত্ব পাওয়া তো সহজ ব্যাপার নয়। কেবলমাত্র অমৃত পান করলেই অমরত্বের অধিকারী হওয়া যায়। কিন্তু দেবতারা অমৃত পাবেন কোথায়? এই সমস্যার সমাধানও প্রদান করলেন ভগবান শ্রীবিষ্ণু। তিনি দেবতাদেরকে পথ দেখালেন যে ক্ষীরোদ সাগর মন্থন করলে অমৃতের কলস উত্থিত হবে এবং সেই সাথে অমৃত পান করে দেবতারা অসুরদের বিরুদ্ধে জয়লাভ করতে পারবেন। কিন্তু সমস্যা হলো, ক্ষীরোদ সাগর মন্থন করা যেন তেন ব্যাপার নয়। প্রবল শক্তি, সামর্থ্য ও সময়ের প্রয়োজন হবে এই সমুদ্র মন্থনের জন্য। তাই দেবতারা কিছুটা শঠতার আশ্রয় নিয়ে সমুদ্র মন্থনে আহ্বান করলেন অসুরগণকে। অসুরগণও এক বিন্দু অমৃতের ফোঁটা পান করে অমরত্ব লাভের জন্য দেবতাদের সাথে সম্মিলিতভাবে সমুদ্র মন্থনে রাজি হলেন। অবশেষে সমুদ্র মন্থন করে উঠে এলো সেই বহু কাঙ্ক্ষিত অমৃতের কলস। কিন্তু সমস্যা একটাই, অমৃত যদি দেবতাদের পাশাপাশি অসুরগণ পান করেন তাহলে তার পরিণতি কী হবে? ফলাফল সহজেই অনুমান করতে পারলেন দেবতারা। দেবাসুর সংগ্রাম আরও তীব্র রূপ ধারণ করল। বারে বারে অসুরদের দ্বারা নিগৃহীত হবেন দেবগণ। অসুরদের আসুরিক অত্যাচার সমগ্র সৃষ্টি রসাতলে গমন করবে। তাহলে উপায়?
উপায় একমাত্র ভগবান শ্রী বিষ্ণু। অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। অসুরগণকে বিভ্রান্ত করতে তিনি অপরূপ লাবণ্যময়ী তথা লাস্যময়ী নারী মূর্তি ধারণ করে আবির্ভূতা হলেন অসুরগণের সম্মুখে। তার আবেদনময়ী কায়া ও কমনীয় ইশারায় অসুরগণ এতটাই বিমোহিত হলেন যে তারা অমৃতের কলসের কথা বেমালুম ভুলে গেলেন। আর সেই সুযোগে অমৃতের কলসটিকে হস্তগত করে সমস্ত দেবতাদেরকে অমৃত পান করালেন শ্রীবিষ্ণু। ভগবান শ্রীবিষ্ণুর এই নারী রূপের নামই হল মোহিনী, যে কারণে আমরা মোহিনী একাদশী তিথি হিসেবে পালন করি এবং যে তিথিতে তিনি মোহিনী রূপ ধারণ করেছিলেন সেই তিথিটি হচ্ছে মোহিনী একাদশী তিথি। বন্ধুরা, এবার চলুন জেনে নেওয়া যাক ভগবান শ্রীকৃষ্ণের বাণীতে মোহিনী একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। মোহিনী একাদশী ব্রত মাহাত্ম্য সুস্পষ্ট বিশদভাবে বর্ণনা করা হয়েছে কূর্ম পুরাণে। এই পুরাণ মতে একদা পাণ্ডুপুত্র মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রশ্ন করেছিলেন, হে মাধব, বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী তিথির নাম কি? এই একাদশী পালনে কি কি ফল মেলে? কি প্রকার বিধিতে এই একাদশী পালন করতে হয় তা কৃপা করে আমাকে বলুন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মপুত্র, আপনার জ্ঞান তৃষ্ণা আমাকে অত্যধিক সন্তুষ্ট করেছে। আপনি এখন যে প্রশ্নটি আমাকে করলেন, ঠিক একই প্রশ্ন ভগবান শ্রীরামচন্দ্র তাঁর কুলগুরু বশিষ্ঠের কাছেও করেছিলেন। দশরথ নন্দন বশিষ্ঠদেবকে জিজ্ঞাসা করেছিলেন, হে গুরুদেব, আমি আমার অর্ধাঙ্গিনী দেবী সীতার বিরহে অত্যন্ত কাতর হয়ে পড়েছি। তার অনুপস্থিতি আমার অন্তরকে প্রতিনিয়ত দগ্ধ করে চলেছে। হে গুরুবর, এমন একটি উত্তম ব্রতের ব্রতকথা আমাকে বলুন, যার মাধ্যমে সর্বপাপ ক্ষয় হয়, সর্বদুঃখ বিনাশ হয় এবং সকল মোহমায়া থেকে পরিত্রাণ মেলে। উত্তরে ঈষৎহাস্য করে বশিষ্ঠদেব বললেন, হে দশরথ নন্দন, শুধুমাত্র রাম নামেই অজস্র পাপ নাশ হয়ে যায়, অপরিমেয় দুঃখ দূরীভূত হয় এবং রাশি রাশি মোহমায়া জাল থেকে মুক্ত হওয়া যায়। কিন্তু তোমার প্রশ্নটি জগতের অন্যান্য জীবের ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে, তাই আমি এর উত্তর প্রদান করছি। এই বলে সূর্যবংশের কুলগুরু ভগবান বশিষ্ঠ বলতে শুরু করলেন।
বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিটি মোহিনী একাদশী নামেই জগতে প্রসিদ্ধ। এই ব্রত সঠিকভাবে পালন করলে মায়ার সংসারের ভ্রমিত জীবের সকল পাপ, দুঃখ ও মোহমায়া জাল অঙ্কুরেই বিনষ্ট হয়। তাই সকল মনুষ্যগণের উচিত সকল পাপ ক্ষয়কারী, সর্বদুঃখ বিনাশী ও সর্বমায়াজাল ছিন্নকারী এই একাদশী ব্রত সঠিকভাবে ও নিষ্ঠার সাথে পালন করা। একাগ্র চিত্তে এখন তুমি এই মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম্য ও মহিমা শ্রবণ করো, তোমার সকল দুঃখ দূর হবে। মহাপবিত্র সরস্বতী নদীর অববাহিকায় অপার সৌন্দর্যের এক সুশোভনা নগরী ছিল। নগরীর নাম ছিল ভদ্রাবতী এবং সেই নগরীতে রাজত্ব করতেন চন্দ্রবংশীয় রাজা ধৃতিমান। সেই একই নগরীতে ধনপাল নামক একজন বৈশ্য বসবাস করতেন। এই ধনপাল ছিলেন পুণ্যকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি। তিনি নলকূপ নির্মাণ, জলাশয় খনন, উদ্যান পরিচর্যা, মঠ ও গৃহ নির্মাণ ইত্যাদি কার্য অনন্ত নৈপুণ্যের সাথেই করতে পারতেন। পাশাপাশি তিনি ছিলেন পরম বিষ্ণু ভক্ত ও শান্তিপ্রিয় প্রকৃতির মানুষ। ভগবান বিষ্ণুর আশীর্বাদে তিনি 5 পুত্রের পিতা হওয়ার সৌভাগ্য অর্জন করেছিলেন। তার প্রথম 4 পুত্র ছিল সচ্চরিত্র, কর্মঠ, ধার্মিক এবং সংসারী। কিন্তু সমস্যা হলো পঞ্চম পুত্র ধৃতবুদ্ধিকে নিয়ে। ধনপালের এই পুত্রটি ছিল অতিশয় দুরাচারী। হেন কোনো পাপ কার্য ছিল না যে সে করতে পারত না। পরনারী সম্ভোগ, গণিকালয়ে যাতায়াত, লাম্পট্য ও দ্রুত ক্রীড়া সহ বিবিধ রকমের পাপকার্যে সে প্রতিনিয়ত মত্ত ছিলেন। দেবদেবীর প্রতি ভক্তি, ব্রাহ্মণ সেবা ও পিতামাতার প্রতি যাবতীয় কর্তব্য তিনি একেবারেই বিমুখ হয়ে পড়েছিলেন। দিনের পর দিন অন্যায় কার্য সংগঠন, দুষ্ট কর্মকাণ্ড ও পিতার অর্জিত সম্পদের অপব্যবহার করে পশুতুল্য হয়ে উঠেছিলেন ধৃষ্টবুদ্ধি। এছাড়াও অভক্ষ ভক্ষণ ও মদিরাপানের মতো কুঅভ্যাস তো ছিলই। একদিন তার পিতা ধনপাল তার বৈশ্যসুলভ কর্মের খোঁজে নগরীতে ভ্রমণ করছিলেন। হঠাৎ তার দৃষ্টিপাত হলো তার দুরাচারী পুত্রের প্রতি। তিনি দেখতে পেলেন তার কনিষ্ঠ পুত্র ধৃষ্টবুদ্ধি এক গণিকার কাঁধে হাত রেখে নিঃসংকোচে সমস্ত নগরী ঘুরে বেড়াচ্ছেন। এই নির্লজ্জ পুত্রের এমন অপকর্ম নিজ চোখে দর্শন করে তিনি লজ্জায় ও অপমানে অত্যন্ত মর্মাহত হলেন। এরপর ধৃষ্টবুদ্ধি গৃহে ফিরে এলে তিনি পুত্রের এই কুস্বভাবের কারণে তাকে গৃহ থেকে বহিষ্কার করে দিলেন।
এরপর তার পিতার মতো ধৃষ্টবুদ্ধির নিকট আত্মীয় স্বজনও তাকে পরিত্যাগ করল। অগত্যা জীবিকা নির্বাহ করার তাগিদে অলঙ্কারাদি বিকিকিনি করে দিন কাটাতে লাগলো ধৃষ্টবুদ্ধি। কিন্তু এভাবে আর কতদিন চলে? একসময় প্রবল অভাব এবং অর্থকষ্টের সম্মুখীন হলেন তিনি। তার সেই ধনহীন অবস্থা দেখে তার কুসঙ্গী গণিকারাও একে একে তাকে পরিত্যাগ করে চলে গেল। একদা অর্থের অভাবে অন্নবস্ত্রহীন এবং ছিন্নমূল অবস্থায় ক্ষুধায় তৃষ্ণায় কাতর হয়ে পড়লেন ধৃষ্টবুদ্ধি। এরপর উপায় না দেখে চুরি করা শুরু করলেন তিনি। কৃষকের মাঠ থেকে ফলমূল ও অন্যান্য আহারাদি চুরি করে জীবন ধারণ করতে লাগলেন তিনি। একদিন তিনি চুরি করার সময় হাতে নাতে ধরা পড়লেন রাজপ্রহরীদের হাতে। কিন্তু তার সম্মানিত পিতার সম্মানার্থে প্রহরীগণ তাকে মুক্ত করল। এভাবে বেশ কিছুবার চুরি করতে গিয়ে ধরা পড়েও চৌর্যবৃত্তি বন্ধ হলো না তার। দিনের পর দিন তার এমন উৎপাতে বিরক্ত হয়ে একসময় রাজাও তাকে কারাগারে নিক্ষেপ করলেন। কারাগারে তাকে কষাঘাত করার দণ্ডাদেশও দিলেন রাজা ধৃতিমান। কিছুকাল কারাবাস ভোগ করে চুরি ত্যাগ করলেন ধৃষ্টবুদ্ধি। তবে এবার তিনি মেতে উঠলেন বনের নিরীহ পশু পাখি নিধনে এবং নির্বিচারে তাদের মাংস ভক্ষণে। আর এভাবেই পাপের পঙ্কিল পথে পদচারণা বাড়তে লাগলো দুষ্টমতি ধৃষ্টবুদ্ধির। কিন্তু পাপ কার্য কখনোই সুখ বয়ে আনে না। তাই দিবারাত্রি দুঃখ শোকে জর্জরিত হয়ে ভীষণ দুঃখ যন্ত্রণা ভোগ করতে লাগলেন ধৃষ্টবুদ্ধি। এক পর্যায়ে পাপের ঘোর অমানিসায় ডুবন্ত অবস্থায় কোনো একদিন তিনি কৌণ্ডিন্য ঋষির কুটিরে উপস্থিত হলেন। তখন বৈশাখ মাস। ঋষিবর কৌণ্ডিন্য গঙ্গা স্নান করে তার ছোট্ট আশ্রম কুটিরের দিকে প্রত্যাবর্তন করছিলেন। আর কুটিরের পাশেই শোকাকুল ধৃষ্টবুদ্ধি তার পাপগ্রস্ত জীবনের হিসাব নিকাশ মেলাচ্ছিলেন। এমন সময় দৈব ইঙ্গিতে ঋষির ভেজা বস্ত্র থেকে এক বিন্দু জল তার পাপী শরীরে পতিত হল। সহসা তার শরীরের প্রত্যেক প্রান্তে যেন বিদ্যুৎ প্রবাহের মতো শিহরণ জাগল এবং সেই মুহূর্তেই ঋষির শরীরের পবিত্র জলের স্পর্শে তার অতীতের সমস্ত পাপ দূরীভূত হল।
ধৃষ্টবুদ্ধি তখন সাষ্টাঙ্গে লুটিয়ে পড়লেন কৌণ্ডিন্য ঋষির পদযুগলের উপর। প্রার্থনা করতে লাগলেন, হে ঋষিবর, পাপের পঙ্কিল পথে চলতে চলতে এই পৃথিবীতেই নরক যন্ত্রণা ভোগ করে চলেছি আমি। কৃপা করে আমার এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করার উপায় বলে দিন। ঋষি কৌণ্ডিন্য শীত হেসে তুলে ধরলেন ধৃষ্টবুদ্ধিকে। তারপর স্নিগ্ধ সুরে বললেন, হে বৎস, এখন বৈশাখ মাস। এ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে মোহিনী একাদশী পালিত হবে। তুমি এই মহাপুণ্যদায়িনী ও সর্বপাপ ক্ষয়কারী ব্রতটি পালন করো। এই ব্রত নিষ্ঠার সাথে পালন করলে জীবের বহু জন্মের সঞ্চিত বিপুল পরিমাণ পাপরাশি নিমেষেই বিনষ্ট হয়। কৌণ্ডিন্য ঋষির দেখানো পথে মোহিনী একাদশী ব্রত মাহাত্ম্য শ্রদ্ধার সাথে শ্রবণ এবং নিষ্ঠার সাথে পালন করলেন দুর্মতি ধৃষ্টবুদ্ধি। এই একাদশী ব্রতের প্রভাবে তার সমস্ত পাপ দূর হলো এবং সমস্ত বন্ধন ছিন্ন হলো। অতঃপর একদিন তিনি দিব্যদেহ ধারণ করে এবং গরুড় আরোহণ করে বৈকুণ্ঠ লোকে গমন করলেন। ধৃষ্টবুদ্ধির আখ্যান বর্ণনা করার পর কুলগুরু বশিষ্ঠ ভগবান শ্রীরামচন্দ্রকে আরও বললেন, হে কৌশল্যানন্দন, এই ত্রিলোকে মোহিনী একাদশী ব্রতের চেয়ে উত্তম কোনো ব্রত আর নেই। বহুবিধ যাগযজ্ঞ করা, তীর্থস্থান দর্শন করা এবং বহুমূল্য দ্রব্যাদি দান করলেও মোহিনী একাদশী ব্রত পালনের মতো ফল অর্জিত হয় না। এছাড়াও মোহিনী একাদশী ব্রত মাহাত্ম্য, মহিমা ও ব্রতকথা শ্রবণ ও কীর্তন করলে সহস্র গোদানের ফল লাভ হয়। অথ মোহিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা এইখানে সমাপ্ত হল। জয় পরম পুরুষ ভগবান শ্রী বিষ্ণুর জয় হোক। জয় হোক মহাপুণ্যদায়িনী মোহিনী একাদশীর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে রাধে। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, মহাপুণ্যদায়িনী মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।